আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ অনেকদিন পর ছাদে চলে আসছি এই কবুতরকে খাবার দেওয়ার জন্য। বেসিক্যালি আমার আব্বুই খাবার দেয়, তো আব্বু একটু অসুস্থ থাকার কারণে এখন আমার আসতে হয়েছে। তো যারা আসলে আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন কবুতরকে খাবার দেব। কবুতরকে খাবার দিতে গেলে কবুতর এখন প্রায় পাগল করে ফেলে আমাকে। আর দেখেন আমি এখানে আসছি, তো আমার যেটা নাকি সাইলেন্ট দেয় অ্যালার্ম, যে চোর আসলে, তো ওইটা আমি অফ করি নাই, অফ করে দিলাম। রাত্রে আমার ছাদে যে কেউ আসলেই আমি আমাকে অ্যালার্ম দিয়ে দেয় এটা, তো এটা আমার রিমোট। তো চোর আসা একেবারে সম্ভব না আমার বাসায়। আহ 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 এখন খাবার দিয়ে দেবো। বেসিক্যালি আমি কি খাবার দেই সেটা আজকে আপনাদের আমি বলে দেবো। বেসিক্যালি আমি খাবার দিই হচ্ছে যে মিক্সার, যেটা গম থাকে আর ভুট্টা ভাঙা থাকে, গম আর ভুট্টা ভাঙা থাকে আর দুই একটা কলই থাকে, এগুলি কোন আসলে ওরকম খাবারের মতন না, তবে এগুলি আমি খাবার দিই। তো এই যে খাবারগুলো দিতেছি। আহ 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 আহ। তো আপনারা সকালে উঠেই, ঘুম থেকে উঠেই নয়টা, আমি নয়টা দশটার দিক দিয়ে খাবার দিই কবুতরকে, কারণ এই সময় খাবারটা দিলে পরে ওদের জন্য আমি মনে করি যে বেটার। বেশি সকালে খাবার দিলে আবার একটা ঝামেলা আছে, সেজন্য কবুতর ছেড়ে সাথে সাথে খাবার দেবেন না। কবুতর ছেড়ে আপনার মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট পরে খাবার দেবেন, কারণ ওরা বের হওয়ার পরে কিন্তু ওরা ফুটি করে বা পায়খানা করে, যেটা পায়খানা করার পরে আপনি ওদেরকে খাবার দিবেন। তা না হলে বের হওয়ার সাথে সাথে খাবার দিলে খাবারগুলো ওরা ওইখানে পায়খানা করে খাবারগুলো নষ্ট করে ফেলবে। যেমন আমি ওইখানে যে ভিটামিন দিয়ে রাখছি, ভিটামিনের পানি, তো ওরা ভিটামিন পানিটা খাচ্ছে এখানে। কারণ এই বৃষ্টিতে ওদের প্রচুর অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো হয়েছে, তো এখন ওদের একটু ভিটামিন খাওয়ানোর দরকার, তাই দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।